এবার একটি স্থায়ী বাসিন্দে নিয়ে এলেন ঠাকুর। নবতের দোরগোড়ায় দাঁড়িয়ে ডাকলেন মা সারদাকে। কিন্তু কি আশ্চর্য সম্বোধন! ব্রহ্মময়ী, ওগো ব্রহ্মময়ী ডাকলেন ঠাকুর। বললেন, একজন সঙ্গিনী চেয়েছিলে, এই নাও, একজন সঙ্গিনী এলো। এই সেই গৌরদাসী, যে বড় হয় সে একটিই হয়। রামেশ্বর থেকে ফেরবার পথে মাকে জিজ্ঞেস করলো মেয়েরা, কীরকম সেখানে দেখে এলেন বলুন তো? আমাকে তারা লেকচার দিতে বললে। আমি বললুম, আমি লেকচার দিতে জানি না, যদি গৌরদাসী আসতো সে দিত। মেয়ে যদি সন্ন্যাসী হয়, বললেন ঠাকুর, সে কখনো মেয়ে নয়, সে পুরুষ, যেমন আমাদের গৌরদাসী। খাঁটি কথা সায় দেন শ্রীমা। ওর মতো কটা পুরুষ ভূভারতে, ত্যাগে আর তেজে জ্যোতিরাত্মা। নবতের ঝাঁপড়ির মধ্যে দাঁড়িয়ে সেদিন একটি অপূর্ব সংলাপ শুনল মা সারদা। দেখ গৌরী, ঠাকুর বলছেন গৌরীদাসীকে, আমি জল ঢালছি, তুই কাদা চটকা। বকুলতলায় ফুল কুড়োচ্ছিল গৌরদাসী। চোখ তুলে বললে, এখানে কাদা কোথায় যে চটকাবো, সবই যে কাঁকড়। ঠাকুর হাসলেন, বললেন, আমি কি বললুম আর তুই কি বুঝলি? দেখতে দেখতে গলার স্বর ভার হয়ে এলো। এদেশের মায়েদের বড় দুঃখ, তুই তাদের মধ্যে কাজ কর। মাথা ঝাঁকালো গৌরদাসী, বললে, রক্ষে করো, সংসারী লোকের সঙ্গে আমার পোষাবে না, বরং আমাকে কতগুলো মেয়ে দাও, তাদের হিমালয়ে নিয়ে গিয়ে মানুষ গড়ে দিচ্ছি। ঠাকুর গম্ভীর হলেন, বললেন, না গো না, এই টাউনে বসে কাজ করতে হবে, সাধন ভজন ঢের করেছিস, এবার এই তপস্যা পোড়া জীবনটা মায়েদের সেবায় লাগা, ওদের বড় কষ্ট। মাঝে মাঝে ব্রহ্মময়ীর কষ্টের খোঁজ নেন ঠাকুর, কিন্তু মা সারদা তো কষ্টধারিণী নয়, সে কষ্ট হারিনি। একদিন গৌরদাসী এসে খবর দিলে মার মাথা ধরেছে। শুনে অবধি ছটফট করতে লাগলেন ঠাকুর। শ্রী রামলালকে ডেকে ডেকে বলতে লাগলেন বারে বারে, ও রামনেলো, তোর খুড়ির আবার মাথা ধরল কেন? মাসে কটি টাকা হাত খরচ লাগতে পারে মা সারদার, তার হিসেব করতে আসেন। ক টাকা হলে মাস মাস চলে তোমার হাত খরচ? জিজ্ঞেস করলেন ঠাকুর। ওমা, এ কি কথা! লজ্জায় মুখ নামালো মা সারদা। কিন্তু ঠাকুর ছাড়বার পাত্র নন। প্রশ্ন যখন করা হয়েছে উত্তরটি চাই ঠিক ঠিক। কত আবার? পষ্টাপুষ্টি বললে মা সারদা, এই 5-6 টাকা হলেই চলে যায়। স্বামীর তো মোটে 7 টাকা রোজগার, তাও ছুঁতে পারেন না। পুজো করা ছেড়ে দেওয়ার পর থেকে টাকা গিয়ে জমছে সিন্ধুকে, হৃদয়ের হেফাজতে। সে টাকা জমিয়েই তো 300, সেই 300 থেকে মার অলঙ্কার। যাকে নির্বাসনে পাঠিয়েছেন তাকে আবার আভরণে উদ্ভাসিত করছেন, যাকে বিত্তবঞ্চিত করছেন তারই হাতে গুঁজে দিচ্ছেন মাসোয়ারা। এ কি বনবাসে রাখা নাকি মনোবাসে রাখা? ঠাকুর যতদিন বেঁচে ছিলেন ওই 7টা টাকা মাকে দিতেন ত্রৈলোক্য। তাহলে এই ছিল মায়ের মাসোয়ারার কাহিনী, কিভাবে তা শুরু হয় এবং কার মাধ্যমে তা উনি পেতেন। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়।